নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে ভেন্ডি বা ঢেঁড়স দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। গরম গরম ভাতের সাথে ঢেঁড়সের এই রেসিপিটা কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। তো এখানে আমি দুশো গ্রাম পরিমাণে ঢেঁড়স নিয়ে নিয়েছি, অল্প পরিমাণে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে রেখেছি। তো প্রথমে আমি ঢেঁড়সগুলোকে কেটে নেব, তার জন্য এইভাবে ঢেঁড়সের বোটাটা কেটে নিলাম। নিয়ে এইবারে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। যেগুলো একটু বড় সাইজের ঢেঁড়স সেগুলোকে আমি তিন টুকরো করলাম, আর যেগুলো মাঝারি সাইজের সেগুলোকে দু টুকরো করে কেটে নেব। তো ঢেঁড়স এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই যে আলুর খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এই আলুটাকে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। আর অপর দিকে দেখুন, এই কেটে রাখা ঢেঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি স্বাদ মতো, দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর এর সাথে দিচ্ছি কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু অ্যাড করার পর এইবারে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। ঢেঁড়সের গায়ে এখানে দেখুন মশলাটা কিন্তু সুন্দরভাবে লেগে গেছে। তো এবারে এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা ব্লেন্ডিং জার নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে কালো সর্ষে। চাইলে আপনারা এটা সাদা সর্ষে দিয়েও করতে পারেন। এর সাথে দিলাম স্বাদ মতো লঙ্কা। তো আপনারা আপনাদের পছন্দ মতো বা স্বাদ মতো লঙ্কাটা দেবেন। দিলাম একটা ছোট সাইজের টমেটো, খুব বেশি বড় সাইজের টমেটো দিলাম না। এরপর অল্প একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো আমাদের এখানে মশলার পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবারে রান্নার দিকে চলে যাচ্ছি। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর কড়াইটাকে কিন্তু তেল দেওয়ার আগে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেল থেকে কিন্তু ধোঁয়া উঠতে শুরু করেছে, তার মানে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে মশলা মিশিয়ে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর ঢ্যাঁড়সের যে কোনো রেসিপির আগে যদি আমরা ঢ্যাঁড়সটাকে একটু এইভাবে ভেজে নিই তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো ঢ্যাঁড়সটাকে বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর ঢ্যাঁড়স ভাজার সময় কিন্তু চাপা দেবেন না কোনোভাবেই, তাহলে ঢ্যাঁড়সটা খুব বেশি রান্না হয়ে যাবে, যার ফলে সেদ্ধ হয়ে যাবে। তো ঢ্যাঁড়সটা প্রায় ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে স্লাইস করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আলুর সাথে মানে ঢ্যাঁড়সের সাথে আলুটাকেও ভালো করে ভেজে নিতে হবে।
আলু এখানে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে একটা অন্য পাত্রে তুলে রাখবো। অপরদিকে কড়াইতে আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করছি। এইবারে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। আপনারা চাইলে এর সাথে একটা তেজপাতাও ছিঁড়ে দিতে পারেন। তো গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। কালো জিরেটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন বুঝবেন এখানে আমাদের কালো জিরেটা ভাজা হয়ে গেছে। তখনই এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। ব্লেন্ডিং জারে যেটুকু মশলা লেগে আছে সেটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করলাম। দিলাম হাফ চা চামচের একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এইবারে খুব ভালো করে আমরা এখানে মশলাটাকে কষিয়ে নেব। তবে মশলা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে মশলা কষানো যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, যার ফলে তেতো হয়ে যাবে। তো এখানে দেখে বুঝতেই পাচ্ছেন মশলা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। আর এই মশলা যেহেতু সর্ষে দেওয়া আছে, খুব কিন্তু বেশি কষানো যাবে না। অল্প করে যখন একটু তেল ছাড়তে শুরু করবে তখনই এর মধ্যে ভেজে রাখা আলু আর ঢেঁড়সটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালো করে ঢেঁড়সের আলুটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। প্রায় মোটামুটি মিনিট খানেকের মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব কিন্তু বেশি পরিমাণে জল দেবেন না, কারণ এটা একটু অল্প ঝোল ঝোল থাকবে।
আর এখানে আমি মোটামুটি যতটা জল দিলাম আপনারাও কিন্তু এই রকম পরিমাণেই জল দেবেন। তো জল দেওয়ার পর আরও একবার নেড়েচেড়ে এখানে এটা মিশিয়ে নিলাম। ঝোল এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এইবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। ছ মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। তো তার মানে কিন্তু এখানে আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এবারে এর মধ্যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প কয়েক দানার মতো চিনি দিয়ে দিলাম। হাফ চা চামচের থেকেও কিন্তু কম পরিমাণে চিনি দিলাম। দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা কিন্তু সেদ্ধ হতে এখনও একটু বাকি আছে, তো সেজন্য আবারও ফের ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। প্রায় দু থেকে আড়াই মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো রান্না কিন্তু এখানে আমাদের মোটামুটি তৈরি। তো এইবারে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন এবারে কিন্তু আলুটা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখতে পারেন, তারপর গরম গরম পরিবেশন করতে পারেন। তবে এটা আমি এখনই পরিবেশন করে দিচ্ছি। আর বন্ধুরা, ঢেঁড়সের এই রেসিপি আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করুন। সর্ষে দিয়ে ঢেঁড়স তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, দুর্দান্ত কিন্তু খেতে লাগে। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।